নমস্কার বন্ধুরা, Pathik and Manur Sangsar-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা ভেজ বিরিয়ানি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কিভাবে আমরা এই ভেজ বিরিয়ানিটি বানাতে থাকছি, তো দেখতে থাকুন। আর এই ভেজ বিরিয়ানি বানানোর জন্য আমরা যেসব ভেজিটেবলগুলি নিয়ে নিয়েছি সেইটি হলো আলু, গাজর, বিনস, ফুলকপি, মটরশুঁটি, আর নিয়ে নিয়েছি দুটির মতো কাঁচা লঙ্কা, কিছুটা পেঁয়াজ আমরা কুচিয়েছি। আর এখানে আমরা চালটিকে ভালোভাবে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পনির। এখানে কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে আমরা এখন দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। আর এই তেলে আমরা এখন ওই পনিরগুলিকে ভেজে নেব। পনিরগুলিকে হালকা করে ভেজে নিতে হবে। পনিরগুলি ভেজে নিলে পনিরের যে একটা গন্ধ থাকে সেটা থাকে না, সেই জন্য পনিরটি ভেজে নিয়েছি। আপনারা চাইলে পনির নাও ভাজতে পারেন। এখন আমরা ওই তেলের মধ্যে ফুলকপিগুলিকেও ভেজে নেব, কারণ ফুলকপিগুলি যদি ডাইরেক্ট দেওয়া হয় তার একটা আলাদা কাঁচা গন্ধ থেকে যায়। এই জন্য আমরা আমি ফুলকপিটাকে ভেজে নিয়েছি। আপনারা চাইলে ফুলকপি ভাজতে নাও পারেন। এই ফুলকপি ভাজার সময় আমরা কিছুটা লবণও দিয়ে দিয়েছি। অপরদিকে আমরা একটি হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে তার মধ্যে আমি তিন চামচের মতো লবণ দিয়ে দিয়েছি আর কিছুটা সাদা তেল দিয়ে আমরা এটিকে গরম হতে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুনের মতো গোলাপ জল আর ওয়ান টিস্পুনের মতো কেওড়া জল। ফুলকপিগুলিকে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে জল ফুটে গেছে, তো আমরা এখন যে চালটিকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটিকে আমরা এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমরা তিনশো গ্রামের মতো বিরিয়ানির চাল নিয়ে নিয়েছিলাম। ফুলকপিগুলি আমাদের ভাজা হয়ে গেছে। আর ওইখানে আমরা মিক্সিং জারের মধ্যে কাঁচা লঙ্কা, আদা এটিকে বেটে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমরা পেঁয়াজগুলিকে ভেজে নেব। পেঁয়াজগুলিকে লাল লাল করে ভেজে নিতে হবে। এটি আমরা বেরেস্তার জন্য ভাজছি। এখানে আমরা প্রথমে দিয়ে দিয়েছি আলুগুলিকে, গাজর, বিনস, কড়াইশুঁটি আর ওই ভাজা ফুলকপিগুলি দেওয়ার পরে আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুনের মতো হলুদের গুঁড়ো, হাফ টিস্পুনের মতো লাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর কিছুটা বিরিয়ানি মশলা আর হাফ টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো। আর যে লঙ্কা আর আদাটি আমরা বেটে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দিয়েছি এখন। আর পঞ্চাশ গ্রামের মতো দই আমরা, পঞ্চাশ থেকে একশো গ্রামের মতো দই ছিল, এটাকে ফেটিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর কিছুটা বেরেস্তা দিয়েছি। আর যে কড়াইয়ের মধ্যে বাকি তেলটি ছিল তার সেটি এখন এর মধ্যে আমরা দিয়ে এটি সব সবজিগুলির মধ্যে ভালো করে মিক্স করে নিতে হবে সমস্ত মশলাটিকে। দেখুন আমাদের মশলাটি কত সুন্দর মিক্স হয়ে গেছে সব ভেজিটেবিলগুলির সাথে। এখন ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি দারুচিনি, দু তিনটের মতো ছোটো এলাচ, লবঙ্গ দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটিকে ভালোভাবে ভেজে নিয়েছি। এই পেঁয়াজটিকে লাল লালভাবে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ প্রায় হালকা লাল লাল কালার এসে গেছে। দেখুন পেঁয়াজে পুরো ব্রাউন কালার এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ওই সমস্ত ভেজিটেবিলের মিশ্রণটিকে। দিয়ে ওই যে জায়গাটির মধ্যে ছিল সেটি জল একটু ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এবং সমস্ত মশলাটিকে এখন একটু কড়াইয়ের মধ্যে কষিয়ে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিলেই ভেজিটেবিলের যে কাঁচা গন্ধগুলি থাকে সেই গন্ধটি চলে যায়। এখানে আমাদের ভাতও প্রায় রেডি হয়ে গেছে, এইট্টি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। তো আমরা ভাতটিকে এখন তুলে একটি জায়গার মধ্যে রেখে দিয়েছি। আর ওপর থেকে যে কাঁচা লঙ্কাটি ছিল দুটি, সেটিও আমরা এখানের মধ্যে চিড়ে দিয়ে দিয়েছি। পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলেই যে জলটি আছে এক্সট্রা সেটি টেনে নেবে এবং মশলাটি একটি মানে গাঢ় টাইপের হয়ে যায়। তো এইভাবে যখনই হয়ে যাবে তখনই মশলাটিকে আমাদের তুলে আলাদাভাবে রেখে দিতে হবে।
দেখুন মশলা আমাদের কষানো প্রায় হয়ে গেছে। এটি পুরোপুরি সেদ্ধ করতে হবে না, কিছুটা সেদ্ধ করে নিয়ে এটিকে তুলে দিলে হবে, বাকিটা দমের মধ্যে হবে। তো দেখুন মশলা কষানো প্রায় আমাদের হয়ে গেছে। এখন এটিকে আমরা একটি অন্য পাত্রের মধ্যে তুলে নেব, তুলে রেখে দেবো। এখন আমরা একটি হাঁড়ি নিয়ে তার মধ্যে যে মশলাটি আমরা কষিয়েছিলাম সেটি হাঁড়ির নিচের দিকে পুরো দিয়ে দেবো। যেহেতু মশলাটি একটু গ্রেভি গ্রেভি রেখেছিলাম, এর মধ্যে আর এক্সট্রা কোনো জল বা যে বিরিয়ানির চালটি রান্না হয়েছিল যেটি তার সেটি দেওয়া চলে না। এখন এই মশলাটির ওপর থেকে আমরা ভাতগুলিকে ছড়িয়ে দেবো, ছড়িয়ে একটি লেয়ার বানিয়ে নেব। তারপরে দিয়ে দেবো কিছুটা বিরিয়ানির মশলা আর পেঁয়াজের যে বেরেস্তাটি বানিয়ে রেখেছিলাম সেটি এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার একটি লেয়ার তৈরি করে নেব। লেয়ার তৈরি হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো বিরিয়ানির মশলা কিছুটা, বেরেস্তা, আর দিয়ে দেবো যে জাফরানের যে জলটি আমরা করে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছুটা ঘি, আর ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা। ছড়িয়ে আমরা এটিকে একটি ময়দার ডো তৈরি করে নিয়েছিলাম সেটিকে এর মধ্যে হাঁড়ির মুখে লাগিয়ে দেবো এবং ভালোভাবে হাঁড়ির ঢাকনাটিকে চাপা দিয়ে এটিকে এয়ার টাইট করে নিতে হবে। এখন গ্যাস অন করে একটি তাওয়া নিয়ে নিয়ে এর মধ্যে আমরা এখন ফুল ফ্লেমে এটিকে দশ মিনিটের মতো হতে দেবো, আর ফ্লেমটিকে লো করে তিরিশ মিনিট, টোটাল চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পরে আরও দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিট পরে দেখুন বিরিয়ানি পুরো রেডি। দেখুন কত ঝরঝরে হয়েছে আর সুন্দর একটি সেন্টও হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে বিরিয়ানিটি, আর ভেজিটেবিলগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আমাদের চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি আমার দেখছেন, অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টাচ করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আপনাদের কাছে সমস্ত ভিডিওগুলি আগে চলে যায়। তো দেখুন কত সুন্দর হয়েছে। এখন এটিকে আমরা সার্ভ করে নিয়েছি। খেতে অপূর্ব সুন্দর হয়েছিল।
আর আমার ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।